Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাইন মাছ ভুনা করার রেসিপি। এখানে আমি বাইন মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এবার আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এবার মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আধা কাপ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিব। তিনটে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার বাইন মাছটা দিয়ে দিব। বাইন মাছটাকে সব মশলার সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে রান্না করে নিব। বাইন মাছটা সেদ্ধ হতে খুব বেশি সময় নেয়, তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভিউয়ার্স, আমার বাইন মাছ ভুনা প্রায় হয়ে এসেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট রান্না করে নিব। সো ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের বাইন মাছ ভুনা করার রেসিপি। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.